সন্ত্রাসবাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই লড়াই করছে পাকিস্তান। এই লড়াইয়ে দেশটি বিপুল ক্ষয়ক্ষতির শিকারও হয়েছে। এমন অবস্থায় সন্ত্রাসীদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার পরমাণু অস্ত্রধর এই দেশটি বলছে, সন্ত্রাসীদের পরিণতি হবে ভারতের বিমান বাহিনীর মতোই। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ একথা বলেছেন। শনিবার সতেরো মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এ আর ওয়াই নিউজ। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ দেশের সন্ত্রাসীদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তারা ঠিক সেই পরিণতির সম্মুখীন হবে যেটি হয়েছে ভারতীয় বিমান বাহিনী। শনিবার শিয়ালকোটে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, সম্প্রতি ভারতের সঙ্গে সংঘর্ষের পর পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছে। আগে জাতির মধ্যে ভাঙন ছিল, কিন্তু এখন সবাই ঐক্যবদ্ধ। প্রতিরক্ষামন্ত্রী জানান, ভারতের আগ্রাসনের জবাবে পাকিস্তানের সেনাবাহিনী যেভাবে দ্রুত ও শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে তা অত্যন্ত প্রশংসনীয়। তিনি বলেন, দশ মে আমাদের সাহসী সেনাবাহিনী শত্রুকে দৃঢ় জবাব দিয়েছে। তখন আমাদের নেতৃত্ব ছিল পূর্ণ আত্মবিশ্বাস ও বিশ্বাসে ভরপুর। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তিনি আরও বলেন, বেসামরিক নেতৃত্ব সেনাবাহিনীর আত্মত্যাগকে স্বীকৃতি দিয়েছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, মাতৃভূমি রক্ষায় পাকিস্তান শেষ সীমা পর্যন্ত যাবে। পাকিস্তানের জনগণ তাদের সশস্ত্র বাহিনীর পাশে আছে। ভারতের আগ্রাসন আসলে জাতিকে আরও বেশি ঐক্যবদ্ধ করেছে। তিনি অভিযোগ করেন, ভারত পাকিস্তানের সন্ত্রাস ছড়ানোর পেছনে সক্রিয়ভাবে জড়িত। তারা তাদের এজেন্টদের মাধ্যমে পাকিস্তানে হামলা চালাচ্ছে। এখন আমাদের যুদ্ধ জঙ্গিদের বিরুদ্ধে, আর তাদের পরিণতি হবে ভারতের বিমান বাহিনীর মতোই। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে প্রতিটি ফ্রন্টেই আমরা জয়ী হয়েছি। আল্লাহর কৃপায় আমরা সবখানে সফল হয়েছি। খাজা আসিফ ভারতকে সতর্ক করে বলেন, যদি ভারত আবার এমন কিছু করার সাহস দেখায় তবে আগের চেয়েও শক্তিশালী জবাব পাবে। তিনি বলেন, সাম্প্রতিক সংঘর্ষের সময় পাকিস্তান বিমান বাহিনীর নজরে ছিল ভারতের দশটি যুদ্ধ বিমান। সম্প্রতি ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা ও সংঘর্ষে ভারতের অন্তত ছয়টি যুদ্ধবিমান এবং ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান এবং আন্তর্জাতিক মিডিয়ায়ও এ নিয়ে খবর প্রকাশিত হয়েছে। এখন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী এই হুঁশিয়ারি ভারত কীভাবে জবাব দেয় সেটাই দেখার বিষয়। ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন পর্যন্ত উত্তেজনা চলছে, নানান ঘটনা ঘটছে যেগুলো আবারও তাদের মধ্যে বড় ধরনের সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে।